জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ সব আপডেট বাংলা সংবাদ। প্রথমেই জানিয়ে দিব সার্জিসের দুঃখ প্রকাশ। এরপর থাকছে চট্টগ্রামে হঠাৎ বাসে আগুন। আরও জানিয়ে দিব গোপালগঞ্জে গণগ্রেপ্তার হচ্ছে না বলছে স্বরাষ্ট্র উপদেষ্টা। আরও থাকছে নাসিরুদ্দিন পাটোয়ারিকে রাঙামাটি ছাড়ার আলটিমেটাম। এবং সর্বশেষ জানিয়ে দিব বিনা ভোটে এমপি নির্বাচন বন্ধের উদ্বেগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। সার্জিসের দুঃখ প্রকাশ। বান্দরবনে দেওয়া বক্তব্য নিয়ে দুঃখ প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম। রোববার বিকাল 3টা 37 মিনিটে ফেসবুক পোস্টে তিনি দুঃখ প্রকাশ করেন। ফেসবুক পোস্টে সার্জিস আলম বলেন, সংগ্রাম, সৌন্দর্য ও সৌন্দর্যের রাঙামাটি থেকে আমরা লড়াই করব সব জাতিগোষ্ঠীর অধিকার ও মানবিক মর্যাদা নিয়ে। জুলাই পদযাত্রা থেকে এটাই আমাদের অঙ্গীকার। সার্জিস আলম আরও বলেন, বান্দরবন নিয়ে কিছুদিন আগে একটি বক্তব্যে যে অনাকাঙ্ক্ষিত শব্দ চয়ন হয়েছে সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এদিকে সার্জিস বান্দরবনকে শান্তিস্বরূপ চাঁদাবাজদের পাঠানোর জায়গা বলে মন্তব্য করায় তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে পার্বত্য জেলা বান্দরবনে। সার্জিস আলম ক্ষমা না চাইলে বান্দরবনে এনসিপিকে অবঞ্চিত ঘোষণা করা হবে জানায় স্থানীয় ছাত্র সংগঠন। সার্জিসকে ক্ষমা চাওয়ার দাবিতে সংবাদ সম্মেলন করে ওই সংগঠন। রোববার বেলা 11:30টার দিকে বান্দরবন প্রেস ক্লাব মিলনায়তনে বান্দরবন ছাত্র সমাজ ব্যানারে আয়োজিত এই সংবাদ সম্মেলনে বক্তারা সার্জিস আলমের পার্বত্যকে পার্বত্য চট্টগ্রামের প্রতি চরম অবমাননাকর ও বৈষম্যমূলক বলে আখ্যায়িত করেন। সংবাদ সম্মেলনে পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদের বান্দরবন জেলা শাখার সভাপতি আসিফ ইকবাল বলেন, গত 3 জুলাই পঞ্চগড়ে জুলাই পদযাত্রা চলাকালে সার্জিস আলম বলেন, বান্দরবন হচ্ছে শাস্তির জায়গা, যেখানে চাঁদাবাজ ও দুর্নীতিবাজ কর্মকর্তাদের পাঠানো হয়। একজন জাতীয় পর্যায়ের নেতা মুখে এমন মন্তব্য শুধু দুঃখজনকই নয়, বরং চরম নিন্দনীয় ও ঘৃণা। এটি পার্বত্য চট্টগ্রামের মানুষের সম্মানকে অপমান করার নামান্তর। তিনি বলেন, এ ধরনের কূটনীতি গোটা পার্বত্য অঞ্চলের মানুষের আত্মমর্যাদাকে আঘাত করেছে। অবিলম্বে সার্জিস আলমকে বক্তব্যে প্রত্যাহার করে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, অন্যথায় এনসিপিকে বান্দরবানে অবঞ্চিত ঘোষণা করা হবে। চট্টগ্রামে হঠাৎ বাসে আগুন। চট্টগ্রামের নিউ মার্কেট এলাকায় হঠাৎ একটি বাসে অগ্নিকাণ্ড ঘটেছে। রোববার সন্ধ্যা 6:30টার দিকে আগুনের সূত্রপাত হয় বলে জানা গেছে। চট্টগ্রাম ফায়ার সার্ভিসের কন্ট্রোল রুম সূত্র জানায়, 6টা 45 মিনিটের সময় তারা খবর পায় আগুন নিয়ন্ত্রণে নন্দনকানন ফায়ার সার্ভিসের একটি ইউনিট কাজ করছে। তবে তাৎক্ষণিকভাবে বিস্তারিত জানতে পারেননি ফায়ার সার্ভিস।
গোপালগঞ্জে গণগ্রেপ্তার হচ্ছে না বলছে স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, গোপালগঞ্জের ঘটনায় গণগ্রেপ্তার হচ্ছে না, যারা দোষী তাদেরই গ্রেপ্তার করা হচ্ছে। রোববার দুপুরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুষ্ঠিত আইনশৃঙ্খলা সংক্রান্ত বৈঠক শেষে তিনি সাংবাদিকদের এ তথ্য জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে আগের এবং বর্তমান পরিস্থিতি জেনেছি। আইনশৃঙ্খলা পরিস্থিতি এখন আগের তুলনায় অনেক ভালো। গোপালগঞ্জের ঘটনায় রাজনৈতিক প্রভাব ছিল, তবে এখন সেখানে ধীরে ধীরে স্বাভাবিক অবস্থা ফিরছে। কারফিউ তুলে নেওয়া হয়েছে, ১৪৪ ধারাও শীঘ্রই তুলে নেওয়া হবে। তিনি বলেন, অন্য সময়ের তুলনায় এবারের হরতালগুলোতে নাশকতার মাত্রা অনেকটাই কম। আমরা সহনশীলতা ও শৃঙ্খলার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছি। গণতন্ত্রের সৌন্দর্য বজায় রাখতে আমরা সচেষ্ট। সবাই মত প্রকাশ করবেন, তবে যেন কেউ অশালীন ভাষা বা আক্রমণাত্মক আচরণ না করেন। জাহাঙ্গীর আলম চৌধুরী আরও বলেন, মিথ্যা বলে গণতন্ত্র হয় না, সত্যি কথা বলতে হবে। কেউ অন্যায় করলে তাকে গ্রেপ্তার করা হবে, কিন্তু যারা নির্দোষ তাদের যেন হয়রানি করা না হয়। গোপালগঞ্জে শিশু গ্রেপ্তারের কোনো তথ্য আমার কাছে নেই। আগের মতো গণগ্রেপ্তার নয়, এখন শুধু প্রকৃত অপরাধীদের ধরা হচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বর্তমানে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। নির্বাচন অনুষ্ঠানের জন্য যেমন নিরাপত্তা প্রয়োজন, তা বর্তমান আইনশৃঙ্খলা বাহিনীর মাধ্যমেই নিশ্চিত করা সম্ভব। নাসিরুদ্দিন পাটোয়ারীকে রাঙামাটি ছাড়ার আলটিমেটাম। রাঙামাটিতে জাতীয় নাগরিক কমিটির সমাবেশ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে জেলা ছাত্রদল একটি বিক্ষোভ মিছিল বের করার ঘটনা ঘটেছে। জেলা বিএনপির কার্যালয় থেকে মিছিলটি বের করে বনরূপার দিকে এগোতে চাইলে পুলিশ ও এনপিবিএন সদস্যরা তাদের আটকে দেন। এ সময় তারা এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারীর বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। তারা ১০ মিনিটের মধ্যে তাকে রাঙামাটি ত্যাগের আলটিমেটাম দেন। রোববার দুপুরে সরজমিনে গিয়ে এমন চিত্র দেখা যায়। সমাবেশ শেষে দ্রুতই সভাস্থল ত্যাগ করেন নাগরিক কমিটির নেতারা। ছাত্রদলের বিক্ষোভ মিছিলটি বনরূপার দিকে আসতে চাইলে পুলিশ এপিবিএন সদস্যরা তাদের কাঁঠালতলী মোড়ের সামনে আটকে দেন। এ সময় সড়ক বন্ধ করে বিক্ষোভ প্রদর্শন করতে থাকেন ছাত্রদলের নেতাকর্মীরা। তারা এনসিপির বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। পরে পুলিশ তাদের সরিয়ে দেয়। বিনা ভোটে এমপি নির্বাচন বন্ধের উদ্যোগ। ২০১৪ সালের দশম জাতীয় সংসদ নির্বাচনে ৩০০ আসনের মধ্যে ১৫৩টিতে প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন, যা ওই নির্বাচনকে বিতর্কিত করেছিল। বর্তমান নির্বাচন কমিশন এই প্রথা বন্ধ করতে গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধনের উদ্যোগ নিয়েছে। ইসি সূত্র জানায়, আরপিওর খসড়ায় বিনা ভোটে নির্বাচনের সুযোগ বন্ধ করার বিধান রাখা হচ্ছে। এছাড়া অনিয়ম হলে পুরো আসনের ভোট বন্ধের ক্ষমতা ইসির ফিরে পাওয়া, এক প্রার্থীর সর্বোচ্চ দুটি আসনে প্রতিদ্বন্দ্বিতা জোট করলেও নিজ দলের প্রতীকে ভোট করাসহ বেশ কিছু বিধান যুক্ত হচ্ছে খসড়ায়। 10 জুলাই আরপিও সংশোধনের বিষয়ে কমিশন সভা হয়। সভার পর নির্বাচন commissioner brigadier general Abul Fazl Mohammad Sanaullah বলেন, আরপিও সংশোধন অধ্যাদেশ নিয়ে পরে বিশদ আলোচনা হবে। আগের দিন প্রস্তাব আলোচ্য সূচিতে থাকলেও তা শুধু উপস্থাপন করা হয়। সংশ্লিষ্ট সূত্র বলেছে, আরপিও সংশোধনীর প্রস্তাব অনুযায়ী কোন আসনে একজন মাত্র প্রার্থী থাকলে তাকে না ভোটের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। প্রয়াত সিইসি ডক্টর ATM Shamsul হুদার নেতৃত্বাধীন কমিশন না ভোট চালু করেছিল। তবে 2008 সালের নবম সংসদ নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় আসা আওয়ামী লীগ সংসদে ওই বিধান পাশ করেনি।